আজকে আমি নিয়ে এসেছি দারুণ স্বাদের পমফ্রেট ফিশ কারির রেসিপি। এটা খেতে যেমন সুস্বাদু হয়, বানানো খুবই সহজ। বাড়িতে কোনো অতিথি এলে বা বাড়ির যে কোনো অনুষ্ঠানে এই পমফ্রেট ফিশ কারি পরিবেশন করলে সবাই প্রশংসা করবে। নমস্কার বন্ধুরা, রিমির বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। পমফ্রেট মাছের এই রেসিপি গরম গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। তো চলুন রেসিপি শুরু করি। এখানে আমি নিয়েছি 4টে পমফ্রেট মাছ, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর মাছের গাগুলো ছুরি দিয়ে দেখুন এরকম করে চিড়ে দিয়েছি, যাতে লবণ মশলা মাছের গায়ে ভালো করে ঢুকে যায়। মাছে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, অল্প লঙ্কার গুঁড়ো আর 1 টেবিল চামচ সর্ষের তেল। প্রত্যেকটা মাছের গায়ে মশলা ভালো করে মেখে নিতে হবে। মাখা হলে 5 মিনিট রেখে দেব। ভালো করে মেখে নিয়েছি। এখন মাছটাকে এক পাশে সরিয়ে রেখে দিচ্ছি। কড়াই গরম করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলেই করতে হবে, তাহলে স্বাদটা ভালো হবে। তেল গরম হয়ে গেছে। এখন ম্যারিনেট করা মাছ এক এক করে তেলে দিয়ে দিচ্ছি। আমি দুটো করে মাছ ভেজে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই করে মাছগুলোকে ভালো করে ভেজে নেব। দেখুন এক পাশ ভালো করে ভাজা হয়ে গেছে, অপর পাশ উল্টে দিচ্ছি, অন্য পাশটাকেও ভালো করে ভেজে নিচ্ছি। এইভাবে মাছগুলোকে উল্টে পাল্টে দিয়ে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। মাছ ভাজতে আমার 2.5-3 মিনিট সময় লেগেছে। এই একইভাবে আমি বাকি মাছ দুটোকেও ভেজে নিচ্ছি। সব মাছ আমার ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। মাছগুলোকে হালকা লালচে করে ভেজেছি। কড়াই ওই তেলে ফোড়নে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা সাদা জিরে, একটা শুকনো লঙ্কা, দুটো ছোটো এলাচ। 30 সেকেন্ড ফোড়নটাকে লো ফ্লেমে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। ফোড়নের থেকে যখন সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন এর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ পেস্ট করে দিয়ে দিলাম। এখন এই পেঁয়াজটাকে মিডিয়াম ফ্লেমে 2-3 মিনিট নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। কষতে কষতে যখন পেঁয়াজের কালার পাল্টে যাবে আর এটা ঘন হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা। এখন এই আদা রসুনটাকে পেঁয়াজের সঙ্গে 1-2 মিনিট ভেজে নেব।
আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে এর মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করে। এখন এই টমেটোটাকেও 1-2 মিনিট মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেব। এবার এর মধ্যে সব মশলা দিয়ে দেব। হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ জিরের গুঁড়ো, 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে গ্রেভির কালার সুন্দর হবে। হাফ চা চামচ দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো কম বা বেশি করে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনের গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। এখন পেঁয়াজের সঙ্গে সব মশলা ভালো করে মিশিয়ে নিচ্ছি। অল্প জল দিয়ে দিলাম যাতে মশলা পুড়ে না যায়। এবার লো ফ্লেমে 3-4 মিনিট মশলা কষিয়ে নেব। মশলা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো করে কষানো হবে রান্নার স্বাদ ততই ভালো হবে। দেখুন বন্ধুরা, মশলা কষতে কষতে মশলা থেকে তেল বেরিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ গরম জল। জল মশলার সঙ্গে মিশিয়ে দেব। এবার হাই ফ্লেমে গ্রেভি ফুটতে দেব। গ্রেভি ফুটে উঠেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছ মশলার সঙ্গে একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দেব। দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। এখন কড়াইয়ের ঢাকা বন্ধ করে 4-5 মিনিট লো ফ্লেমে রান্না করে নেব। ঢাকা খুলে এর মধ্যে এক মুঠো ধনে পাতা দিয়ে দেব। ধনে পাতা আপনারা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। ধনে পাতা দিলে স্বাদ ও গন্ধ দুটোই ভালো হয়। এখন ঢাকা দিয়ে 1 মিনিট রেখে দেব। ঢাকা খুলে নিলাম। পমফ্রেট ফিশ কারি একদম রেডি। গ্যাসের ফ্লেম বন্ধ করে এখন আমি গরম গরম পরিবেশন করে নেব। আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।